জলাভূমি ভরাট রুখে দিল এলাকার বাসিন্দারা। সোমবার ঘটনাটি ঘটেছে জগদ্দল বিধানসভার ভাটপাড়া পুরসভার ৩২ নম্বর ওয়ার্ডের মাদরাল দুলে পাড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রেখা সিং নামে জমির মালিক সাদা বালি ফেলে জলাভূমি ভরাট করছিলেন। জলাভূমি ভরাটের করায় প্রতিবাদ জানায় স্থানীয়রা। তারা একজোট হয়ে জলাভূমি ভরাট রুখে দেন।
নাই, দেখাতে হবে আমাকে কিন্তু।
জানি পানপুরে।
কার পারমিশনে আজকে পুকুর ভরাট করছিলেন আপনি?
পারমিশন বলতে উনি বলে যে আমার সব কিছু কাগজপত্র আছে, উনি যার জমি
কে বলেছে? আচ্ছা,
যার জন্য।
বলছে আমার এটা জমি, সব কিছু তুমি ভরো, কেউ বাধা দেবে না, যার জমি সেই কথা আমাকে বলেছে।
আচ্ছা আচ্ছা,
আমি দেখো বাধা দিলে কিন্তু তোমরা বুঝবে, আর আমি সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো।
ঠিক,
রাজু যখন এইখানে ফেলেছি, রাবিশ ফেলা ছিল, আর এখন বালি ফেলেছিলাম 4-5 ভ্যান ভ্যানে করে।
কতটা মাল ফেলেছেন আপনি এখানে? তারপরে আটকে দিয়েছেন।
হ্যাঁ, তারপর ওই রাজু ডাকলো, ডাকার সাথে সাথে আমি বলছি আমি তাহলে আর ভরবো না।
আপনি জানতেন না এটা পুকুর আছে?
আমি পুকুর আমি জানতাম,
জানতেন।
আপনি তখন কেন বাধা দিলেন না যে এটা পুকুর, পুকুর আমি ভরবো?
পুকুর জানতাম, বলেছে কাগজপত্র সব আমার কাছে আছে, কোনো অসুবিধা হবে না।
জলাশয় ভরাট করা অপরাধ।
ও
হ্যাঁ, উনি বলেছে কাগজপত্র আমার কাছে সব কিছু আছে, কোনো রকম বাধা হবে না। রাজু সঙ্গে সঙ্গে বলার সাথে সাথে আমি বন্ধ করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম অজয় কর্মকার।
এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। জলাভূমি ভরাটের অভিযোগ পেয়ে ঘটনাস্থলে আসেন ভাটপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক। তিনি জমির মালিককে হুঁশিয়ারি দিয়ে বলেন, কোনোমতে জলাভূমি ভরাট করা যাবে না। যদিও জমির মালিক রেখা সিং এর দাবি, ওই জলাভূমিটি রেকর্ডে ডাঙার উল্লেখ রয়েছে। জমিটি নিচু হওয়ায় জমিটাকে উঁচু করার জন্য পুরসভায় আবেদন করা হয়েছে।
আপনার নাম?
রেখা সিং।
এই জায়গাটা কার?
মায়ের।
এখন কার এই জায়গাটা?
আপনি পেয়েছেন?
এখন আমার।
এখন আপনার?
হ্যাঁ।
আপনি জানেন না এটা পুকুর আছে?
না, আমি জানতাম না।
এখন কি কি দেখলেন?
এখন কি দেখলেন?
কি দেখলেন?
আমার কাগজে ডাঙ্গা বলে রয়েছে, ওই জন্য আমি ভরাট করাচ্ছি।
তাহলে ডাঙা রয়েছে।
পুকুর তো আমার নেই, আমার ডাঙ্গাই বলে রয়েছে।
এখন কি আছে এই জায়গাটা আপনার তো?
হ্যাঁ
আপনি ভরাট করছিলেন তো আজকে?
হ্যাঁ হ্যাঁ।
এই এলাকাবাসী আপত্তি করেছে,
এলাকাবাসী তো আপত্তি করছে, কি করবেন?
কেন করছেন এটা?
গরিব আদমি আছি, কি করবো, কোথায় যাব?
এটা তো না না, পুকুর ভরাট তো আপনি জানেন যে জলাশয় ভরাট করা বেআইনি কাজ, তাই তো?
কাউকে জানিয়েছিলেন? কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ, সবাই জানছে,
কাকে জানিয়েছিলেন?
কি করে জানেন?
কাকে?
ওই পাড়ার মধ্যে সবাইকে।
কেন পৌরসভা জানিয়েছিলেন?
হ্যাঁ, পৌরসভায় লিখে দিয়েছি।
পৌরসভা কি বলছে? হ্যাঁ,
আজকে আমাকে ডেকেছিল কি এক সপ্তাহের মধ্যে কাগজ নিয়ে যাও, আমাকে প্রমাণ দিয়েছে, মোহর লাগিয়ে দিয়েছে, কাগজটা নিয়ে যাব তাহলে আমাকে দিবে ওই কাগজটা লিখে।
কি দেবে? ভোট করার জন্য দেবে?
হ্যাঁ, ভরাট করার জন্য।
যে পৌরসভা কাছে কাগজ না নিয়েছে আপনি ভোট করলেন কেন?
তো ও বললো কি যে মাটি ফেলা রয়েছে, মাটি যে পড়া রয়েছে ও ফেলে দাও, আমি আজকে ডেকেছে তো ওই পৌরসভাতে কাগজ নিয়ে আসতে যাব।
আপনি কাজটা শুরু করলেন কেন? তাহলে এই পুকুর ভরাট করে অন্যায় করছেন তো? অন্যায় হচ্ছে তো, তাই নাকি?
ওটা তো অন্যায়, পুকুর ভরাট করা তো অন্যায়।
কি বলুন?
অন্যায় করে ফেলেছি তো মাফ করো, কি করবো।
আপনার নাম কি?
রেখা সিং।
যদিও পুরসভার অনুমতি না পেয়ে এদিন বালি ফেলে জলাভূমি ভরাট করা হচ্ছিল। অন্যদিকে স্থানীয়দের দাবি, ওটা পুকুর।
কি ঘটনা হয়েছিল আজকে?
আজকে ঘটনা হচ্ছে সকালবেলা হঠাৎ খবর পাই যে আমাদের পাড়াতে একটা পুকুর, যেটা বহু বছর ধরে আমরা ছোট থেকে দেখে আসছি এটা পুকুর, হঠাৎ দেখে শুনছি ভরাট হচ্ছে।
দেখুন,
ঠিক আছে, আর তা এসে দেখি আমি জিজ্ঞাসা করাতে যে এটা এরম কেন হচ্ছে, বলছে এটা এখানে আমার জমিন আছে। আমি বলছি জমিন আছে মানে? ছোট থেকে আমরা যে জিনিসটা আমার পাড়া প্রতিবেশী, আমার কাকা কাকিমা সবাই ছোট থেকে এখানে দেখে আসছে, পুকুর হঠাৎ করে জমি হয়ে গেল কি করে? তো জমি পুরোটাই আমরা চাইছি যে পাড়ার লোক আমাদের পুকুর আমাদের সেই অবস্থাতে ফেরত দেওয়া হোক, আর এই পুরোপুরি ভরাটটা যাতে বন্ধ হয়।
এই জায়গাটা কি নাম?
এটা হচ্ছে মাদ্রাল দুলেপাড়া 32 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এই যার জায়গায় যে ভরাট করছিল তার নাম কি?
ওনার নামটা রেখা সিং।
উনি এখানে থাকে নাকি?
এরা এখানে এসছে বিগত হয়তো 10 বছর হয়তো এসছে। 10 বছর আসার আগে আমরা তো 30 বছর থেকে দেখছি আমি এখানে পুকুর, তো উনি এসেও দেখেছে এখানে পুকুর। তো এই পুকুরটাকে পরিষ্কার করায়নি ইচ্ছাকৃতভাবে, যাতে এটা ভরাট করানোর জন্য।
কিন্তু কাগজে ওদের কিন্তু ডাঙা বলে উল্লেখ আছে,
এটা ডাঙা রয়েছে কি করে করলো আমাদের কাছে প্রশ্ন তো ওইটাই, পুকুর কি করে ডাঙা হয়ে গেল?
উনি এখন বলছে যে পৌরসভাকে জানালে পৌরসভা বলেছে ওনাকে পারমিশন দেবে।
পৌরসভা যদি বলে থাকে তো লিখিতভাবে আমাদের দেখাক আমাদের।
লিখিত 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 না, ওরা লিখিত অ্যাপ্লিকেশন করেছে,
আর অ্যাপ্লিকেশন করেছে পৌরসভা, মিউনিসিপ্যালিটির লোক, আমাদের মিউনিসিপ্যালিটির লোক এসে দেখুক পরিস্থিতির জায়গাতে কি আছে, তারপর না এনারা তো বলে মিউনিসিপ্যালিটির লোক যদি একবার দেখে তো কোনোদিনই পারমিশন দেবে না।
দেয়নি এখনো।
এখন তো জঙ্গল, আগে এখানে কি মাছ চাষ হতো?
হ্যাঁ, এখানে মাছ চাষ হতো, চান হতো, ছোট থেকে বড়। এখানে প্রত্যেক কজনের ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন এরা ছোট থেকে চান করে বড় হয়েছে।
অবহেলাতে করে
অবহেলা না, এটা পুরোপুরি পরিকল্পিত ভাবে এটাকে নোংরা করে এটা ভরাট করার প্ল্যান করছে এরা। এটা আমরা চাইছি আমাদের পুকুর পুকুরের মধ্যে ফেরত দেওয়া হোক।
মানে এর পেছনে কি বড় কেউ থাকতে পারে?
এটা কি
সাফাই না হয় আবর্জনায় পূর্ণ হয়ে গেছে। পুকুরটিকে সংস্কার করে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনার দাবিতে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
অ্যারেস্ট হয়ে যাবেন?